আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের হারের পর মাশরাফির কাছে প্রশ্নবিদ্ধ টাইগার ব্যাটারদের ইন্টেন্ট। তার মতে ব্যাটারদের ডাগ আউট থেকে কোনো ক্লিয়ার মেসেজ দেননি কোচ ক্যাপ্টেন। কিভাবে খেলতে হবে সেই পরিকল্পনা হয়তো ব্যাটাররা জানতেন না, আর জানলেও দুই ওভার পর পর বদল হয়েছে সেটি। সেমিফাইনালে না উঠে কেবল ম্যাচ জিতে আফগানদের সেমির স্বপ্ন ভঙ্গ করলে বিবেকের কাছেও হেরে যেতেন বলে মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক। এর আগে বিশ্বকাপে কখনোই টাইগারদের হারাতে পারেনি আফগানরা। এবার শান্ত সাকিবদের হারিয়ে ইতিহাস গড়েছে তারা। সেমিফাইনাল খেলার দারুণ সুযোগ ছিল বাংলাদেশের সামনে, তবে তারা সেটি কাজে লাগাতে ব্যর্থ হয়। মাশরাফির মতে টিম প্ল্যানে গোলমাল ছিল। এ নিয়ে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকারের নীরবতা দেখে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছে ছিল না। আর যদি থেকেই থাকে তাহলে প্রতি এক বা দুই ওভার পর পর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে স্রেফ ম্যাচটা জিতে। জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা মনে করেন, এই ম্যাচ 12.1 ওভারে জেতার জন্য খেলা উচিত ছিল বাংলাদেশের। আর সেটি করতে গিয়ে যদি দল ৫০ রানে অল আউট হতো, দর্শকরা সেটাকে সহজভাবে মেনে নিত। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে মাশরাফি লেখেন, আজকের হিসাবটা ছিল শুধুই 12.1, এর বাইরে ভাবার কোনো সুযোগ ছিল না। তাতে যদি ৫০ রানেও দল অল আউট হতো, সবাই সেটা সহজভাবে নিত। তিনি আরো লিখেন, আর যদি এই ম্যাচ জিততাম বিবেকের কাছে হেরে যেতাম। এই ম্যাচ আর 10টা ম্যাচের মতো ছিল না আমাদের কাছে, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরও অবশ্য আশা দেখি বা দেখবো ইনশাআল্লাহ, হয়তো কোনো একদিন। আফগানদের প্রশংসা করে তিনি আরো লিখেন, অভিনন্দন আফগানদের, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চয় কাবুল এখন কাঁপছে।